হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি বেশি ভালো আছো। তো আমরা আজকে দেখি এই লাক রয়্যালের মধ্যে যে পুষ্পা টু রিং, এইটা অনেক পছন্দ হয়েছে আমার কাছে ব্যক্তিগতভাবেই। তো তোমাদের কাছে কেমন লাগছে জানি না। তো দেখা যাক এইটা নিতে আজকে কত ডায়মন্ড খরচ হয়। প্রথমে আমরা বিশ ডায়মন্ডের একটা স্পিন করে দেখি কি হয়। জানি আমার প্রথম স্পিনে বাঁধে না, দুইটা টোকেন দিছে মাত্র। আমার এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো একশো বিশ টোকেনে। এরপরে দেখি আর বিশ টোকেন দিয়ে মেরে দেখি কি হয়। আর একটা এক টোকেন দিছে মাত্র। দুইশো টোকেনের একটা মারবো কি মারবো না ভাবতেছি। গেরিনা তো আবার হাকারে মনে করো সব কিছুই খায় নাই একবারেই। দিলাম। ও মা, গোলোয়াল ভাই, গোলোয়াল কেমনে ভাই? তোমরাই দেখলে যে গ্লোয়াল বেঁধে গেল। আর আমার এখানে একশো বিশটা টোকেন হয়ে গেছে অলরেডি। ভাই সাব কি অবস্থা ভাই। আমরা এখন ইচ্ছা করলে এক্সচেঞ্জ করে এটা নিয়ে নিতে পারবো। তোমরা ভিডিওতেই দেখলে আমার লাক কত ভালো। ও গড, এক্সচেঞ্জ করে আমরা এই বান্ডেলটা এখন নিয়ে নেব। তোমাদের সামনে দেখতে পাচ্ছ পুষ্পা বান্ডিল আমরা নিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। চলো আমরা এবার ইকুইপ করে নিই এটা। এখানে আর কোনো কিছুই নেওয়ার বাকি নাই। এতটা লাক ভাই, মাত্র কয়েক ডায়মন্ডে পেয়ে গেলাম ভাই। পুষ্পা রাজ কে ঝোঁকেগা নেহি সালা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখে আশা করি অনেক অনেক বেশি ভালো লাগছে তোমাদের। তো ভিডিওতে যারা এখনও লাইক করনি তারা একটা হলেও লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই।